সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে banking Fintech রিলেটেড আলাদা আলাদা টপিক নিয়ে আসি। ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করি, আপনাদের সচেতন রাখানোর চেষ্টা করি। সাথে সাথে যারা আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনস এবং লিগালভাবে অনেক দূর এগোতে চান, টিম ক্রিয়েট করে সুন্দর ইনকাম করতে চান, তাদেরকে সাথে নিয়ে তাদের সাথে আমরা আমাদের পোর্টাল হোক বা বিভিন্ন কোম্পানির আইডি সিটিজেনদের সার্ভিস দিয়ে একটা ভালো আয়ের চেষ্টা করে থাকি। IND Tech Zone YouTube চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা স্কিপ না করে দেখুন, ছোট হবে, আপনাদের রিলেটেড হবে এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা জানেন এইপিএস ব্যবসাতে পনেরো থেকে কুড়ি কিলোমিটার রেডিয়েন্স দিয়ে দিয়েছে বিভিন্ন কোম্পানি, ইমপ্লিমেন্ট করে দিয়েছে এনপিসিআই রুলস অ্যান্ড রেগুলেশন মেনে কি আপনি আপনার আধার কার্ডের যে পিনকোড তার কুড়ি কিলোমিটার বা পনেরো কিলোমিটারের বাইরে লগ ইন করতে পারবেন না, লগ ইন হবে না, লোকেশন অ্যাক্সেস দিতে হবে। এখানেই কোশ্চেন চলে আসে, আইডি দেশের মানে বেঙ্গলের বাইরে কাজ করছেন, আউট অফ বেঙ্গল অনেকেই আছেন আপনারা। আমি ভালো মন্দের মধ্যে যাব না, যে সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন তার একটা আভাস দেওয়ার চেষ্টা করবো। অনেকে হচ্ছে, প্রথম কথা তো এইপিএস করতে পারবেন না। এইপিএস করতে হলে আপনার সেখানকার মানে আপনার যে আধার কার্ড সেখানকার লোকাল অ্যাড্রেসে কনভার্ট করতে হবে, নাহলে কোনো ট্রানজাকশনে ফেসে গেলে ফ্রড অ্যাক্টিভিটিস করছেন এরকমটা মনে হতে পারে। অনেকের টাকা wallet এ ব্লক করে রেখে দিয়েছে। যেমনটা ব্যাংকের ক্ষেত্রে হয়, আপনি কিছু করলেন না, আপনার অ্যাকাউন্ট থেকে কোনো অ্যাকাউন্টে, কারোর অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে পয়সা এলো, ভুল করে হতে পারে, ফ্রড অ্যাক্টিভিটিসের জন্য হতে পারে, সে করলো, বা আপনি কোনো প্রোডাক্ট বা সার্ভিস সেল করেছেন কিন্তু এমন অ্যাকাউন্ট থেকে পয়সা এলো যার সাথে ফ্রড অ্যাক্টিভিটিসের যোগ রয়েছে, অ্যাকাউন্টের যোগ রয়েছে, আপনার অ্যাকাউন্ট ব্লক করে দেবে, ফ্রিজ করে দেবে, অ্যামাউন্টটা লাইন করে দেবে, হোল্ড করে দেবে। এটার বিরুদ্ধে বলার জায়গা রয়েছে, সরকার ডিপার্টমেন্টকে এটা নিয়ে ভাবতে হবে। যার কোনো দেশ দোষ নেই তার অ্যাকাউন্ট ব্লক করা, ফ্রিজ করার কোনো অধিকার আমাদের সংবিধানে হয়তো দেয় না। এটা নিয়ে নিশ্চয়ই ডিপার্টমেন্ট ভাববে, আমরা চেষ্টা করে চলেছি। এবারে এটা চলে গেল ডিপার্টমেন্টের একটা লুফল্ট। তাহলে আপনাকে bank csp বা এইপিএস সিএসপি চালানোর পারমিশন যে আধার অ্যাড্রেস বা যে ঠিকানায় আপনি বসছেন সেখানে করার জন্য আপনি আইডি অ্যাক্টিভেট করছেন বেঙ্গলের বা বিহারে, আর অ্যাক্টিভিটিস করছেন উড়িষ্যায় বা হায়দ্রাবাদ বা তেলেঙ্গানায়। এটা কতটা ঠিক কমেন্ট সেকশনে বলবেন তো। এতদিন পর্যন্ত তাও বা ঠিক ছিল, এবারে কিন্তু সমস্যার সম্মুখীন আপনারা হতে চলেছেন। কোনো একটা লেনদেনে কমপ্লেন্ট হয়ে গেলে আপনি ফ্রড অ্যাক্টিভিটিস করছিলেন কত বছর ধরে, শুধু ট্রানজ্যাকশনের হিসাব দিলে হবে না, আপনি কত বছর ধরে এই ফ্রড প্র্যাকটিসটা করছিলেন কোম্পানিকে জানিয়ে বা না জানিয়ে আপনাকে উত্তর দিতে হবে। আর এটা বেশি এফেক্টেড কিন্তু এইপিএস ব্যবসায়ী, আধার পে ব্যবসায়ী, যেখানে ফিঙ্গারকে ইউজ করে টাকা উইথড্রল এইপিএস এর মাধ্যমে বা আধার পে পেমেন্ট সিস্টেম আপনি প্রোডাক্ট বা সার্ভিস কিনে পেমেন্ট করছেন। কারণ আপনি সিএসপি বা এইপিএস চালান চালানোর জন্য আইডি নিচ্ছেন কলকাতার, আর আপনি পেমেন্ট নিচ্ছেন তেলেঙ্গানা, হায়দ্রাবাদ, উড়িষ্যা, ফ্রড প্র্যাকটিস টাইপের হচ্ছে না বন্ধুরা, সাবধান হয়ে যান। হ্যাঁ, রিচার্জ, বিল পেমেন্ট, এলআইসি, তারপরে ডিএমটি মানি ট্রান্সফারও খানিকটা এর থেকে ছুটের বাইরে চলে আসবে, খুব একটা টেনশন নেই। আপনারা করছেন করুন, আমি তবুও বলবো আপনি যেখানে আছেন কোনো একটা প্রুফ, আধার ডিপার্টমেন্ট এখন বিভিন্ন ডকুমেন্টসের মাধ্যমে ওখানকার অ্যাড্রেস আপডেট করার জন্য আপডেট তো আনলিমিটেড টাইম হয়, সময় হয়। আধারের অ্যাড্রেস কিন্তু আপনি এক দুবার না, যতবার ইচ্ছা করতে পারেন, আপনি যেখানে থাকবেন সেখানকার অ্যাড্রেস আপডেট করুন, বিভিন্ন পদ্ধতি আছে, করে আপনি ব্যবসা করুন, তাহলে সেটা লিগাল প্র্যাকটিস। আপনি হতেই পারেন বাংলার, কিন্তু ব্যবসা করছেন আপনি উড়িষ্যায় বা তেলেঙ্গানায়, হতেই পারে, কিন্তু সেখানকার লোকাল অ্যাড্রেস আপনাকে আধারে আপডেট করে নিতে হবে, আর সেই হিসাবে আপনাকে আইডি নিতে হবে। বন্ধুরা, এই ছোট্ট কথাটা আপনাদের বোঝা উচিত এবং বিভিন্ন মানুষ সমস্যায় পড়ছে, wallet এ বড় বড় অ্যামাউন্ট ব্লক হয়ে যাচ্ছে, এর থেকে দূরে থাকতে আপনারা এই বিষয়টা নিয়ে অবশ্যই ভাবা শুরু করুন। যেখানকার অ্যাড্রেস সেখানে কাজ করুন, আর নাহলে যেখানে কাজ করছেন সেখানকার অ্যাড্রেস আপডেট করে নিন আপনার আইডি এবং আধার কার্ডে, যাতে মনে না হয় যে আপনি ইচ্ছা করে ইল্লিগাল প্র্যাকটিস করছেন, ইল্লিগাল অ্যাক্টিভিটিস করছেন, ফ্রড টাইপের ট্রানজাকশানে ব্যস্ত আছেন। আশা করি আমাদের এই ভিডিওটা খুব পজিটিভভাবে নেবেন, ভালোভাবে নেবেন এবং আপনাদের সাবধান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাকিটা আপনারা বুদ্ধিমান। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করতে এই জন্য বলছি যাতে আরও মানুষ আমাদের এই প্রচেষ্টাটা আপনাদের মাধ্যমে দেখতে পারে। আর আশা রাখবো এটুকু ভালোবাসা আপনাদের থেকে আশা করতেই পারে। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন, কারণ I N D Tech Zone YouTube channel এই সমস্ত ইনফরমেটিভ টপিক আপনাদের জন্য বানানো টপিক নিয়ে কন্টিনিউ আসতে থাকে।